বিশ্বের সবচেয়ে সামরিক শক্তিধর দেশের তালিকায় ৯ নম্বরে আছে দক্ষিণ এশিয়ার দেশ Pakistan. Islamic Republic of Pakistan ১৯৪৭ সালে ব্রিটিশ ভারত থেকে স্বাধীন হয়। পাকিস্তান বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সক্রিয় সদস্য, যেমন জাতিসংঘ, বিশ্ব বাণিজ্য সংস্থা এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিল। পাকিস্তানে আছে বিশ্বের অন্যতম শক্তিশালী সামরিক বাহিনী। স্থল, আকাশ ও জল ত্রিমাত্রিকভাবে দেশটি শক্তিশালী। প্রাকৃতিক গ্যাস এবং কয়লার মতো প্রাকৃতিক সম্পদ আছে দেশটির। পাশাপাশি ভূকৌশলগত দিক থেকে দেশটির অবস্থান পাকিস্তানকে সামরিক কৌশলগত দিক থেকে ভালো জায়গায় রেখেছে। দেশটির মানচিত্রে চোখ রাখলে দেখা যায় পাকিস্তানের পূর্বে ভারত, উত্তর পশ্চিমে আফগানিস্তান এবং পশ্চিমে ইরান এবং উত্তর পূর্বে চীনের সীমানা রয়েছে। অর্থাৎ মধ্যপ্রাচ্য থেকে পূর্ব এশিয়া ও দক্ষিণ এশিয়ার দেশগুলোর সাথে সংযুক্ত এই দেশ। পাকিস্তানের সামরিক বাহিনীর সর্বমোট সদস্য ১৭,০৪,০০০। এর মাঝে সক্রিয় সেনা সদস্য ৬.৫ লাখ এবং রিজার্ভে আছে ৫.৫ লাখ। এছাড়া আধা সামরিক বাহিনীর সদস্য আছে ৫ লাখ। পাকিস্তানের সামরিক বিমান আছে ১,৪৩৪টি। এর মধ্যে যুদ্ধ বিমান ৩৮৭টি, অ্যাটাকিং বিমান রয়েছে ৯০টি। এছাড়া পরিবহন বিমান আছে ৬০টি। পাকিস্তানের হেলিকপ্টার আছে ৩৫২টি। এর মধ্যে অ্যাটাকিং হেলিকপ্টার আছে ৫৭টি। পাকিস্তানের মোট ট্যাঙ্কের সংখ্যা ৩,৭৪২ ও সাঁজোয়া যান ৫০,৫২৩টি। দেশটির নৌবাহিনীর আছে ১১৪টি যুদ্ধ বিমান, ডুবোজাহাজ বা সাবমেরিন আছে ৮টি। আর বহু আগে থেকেই পাকিস্তান পারমাণবিক অস্ত্রধারী দেশ। দেশটির সামরিক খাতে ব্যয় ১০.৩ বিলিয়ন ডলার। দক্ষিণ এশিয়ায় বঙ্গোপসাগর এবং আরব উপসাগরের মধ্যবর্তী একটি উপদ্বীপ নিয়ে বিশ্বের সবচেয়ে বড় দেশগুলোর একটি ভারত। ভারত শুধু একটি দেশ নয়, উপমহাদেশ। ইতিহাস জুড়ে ভারত তুর্কি, আরব, পারস্য এবং ব্রিটিশ সহ বিভিন্ন আক্রমণকারীদের আক্রমণের সম্মুখীন হয়েছে। ১৯৪৭ সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভের পর ১৯৫০ সালে দেশটি একটি প্রজাতন্ত্রে পরিণত হয়। ভারতের বৃহৎ জনসংখ্যা, প্রযুক্তি শিল্পের বিকাশ এবং আধুনিক ও দক্ষ সামরিক শিল্পের কারণে বিশ্বের চতুর্থ সামরিক শক্তিধর দেশে পরিণত হয়েছে। ২০২৪ সালে ভারতের মোট এয়ারক্রাফট রয়েছে ২,২৯৬টি। এর মধ্যে যুদ্ধ বিমান ৬০৬টি, শুধু অ্যাটাক করার জন্য আছে ১৩০টি। ভারতের হেলিকপ্টার আছে ৮৬৯টি, ৪,৬১৪টি ট্যাঙ্ক আছে, আর সামরিক যানের সংখ্যা 1,51,248। 18টি সাবমেরিন আছে ভারতের। দেশটিতে 120টির মতো পারমাণবিক বোমা রয়েছে। ভারতের সৈন্য সংখ্যা 51,37,550 জন। এছাড়া যুদ্ধকালীন পরিস্থিতিতে মিলবে 31 কোটি সেনা। সামরিক খাতে ভারতের ব্যয় 81.3 বিলিয়ন ডলার। চীন বিশ্বের অন্যতম সভ্যতার আবাসস্থল। 1949 সালে গণপ্রজাতন্ত্রী চীন হিসাবে তার প্রতিষ্ঠার পর থেকে কমিউনিস্ট শাসনের অধীনে রয়েছে এই দেশ। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ। বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীর মধ্যে তৃতীয় স্থানে আছে চীন। চীন প্রাথমিকভাবে অভ্যন্তরীণ উৎসের মাধ্যমে তার নৌ, বিমান শক্তি এবং স্থলযুদ্ধের সক্ষমতা বাড়ানোর জন্য যথেষ্ট প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার পর চীন হয়ে উঠছে বিশ্বের অন্যতম পরাশক্তি। দেশটির আয়তন 95,96,960 বর্গ কিলোমিটার। 2024 সালে চীনে মোট এয়ারক্রাফট রয়েছে 3,304টি। এর মধ্যে যুদ্ধ বিমান 1207টি। শুধু অ্যাটাকিং যুদ্ধ বিমান আছে 371টি। তাদের হেলিকপ্টার আছে 913টি। 5,000 ট্যাঙ্ক আছে চীনের। আর সামরিক যানের সংখ্যা 1,74,300। 61টি সাবমেরিন আছে চীনের। দেশটিতে পারমাণবিক বোমা রয়েছে 500-র মতো। চীনের সৈন্য সংখ্যা 31,70,000। চীনের সামরিক ব্যয় 291 বিলিয়ন ডলার।